তাহলে আমরা প্রথমে দেখবো হচ্ছে PV to the power gamma equal to ধ্রুবক, এই প্রমাণটা দেখবো। ধ্রুবকটা হচ্ছে আমার ধ্রুবক বলতে কনস্ট্যান্ট একটা ভ্যালু, সেটা হচ্ছে ফিক্সড একটা ভ্যালু থাকবে, যে ভ্যালুটা চেঞ্জ হবে না, সেটা হচ্ছে ফিক্সড ভ্যালু, সেটাকে বলা হয় ধ্রুবক। তো আমরা এখন দেখবো হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক। এটাকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক, চাপ হচ্ছে পি এবং আয়তন হচ্ছে ভি, এই দুইটার মধ্যে সম্পর্ক আমরা দেখবো। তোমরা দেখছিলে পিভি ইকুয়াল টু কনস্ট্যান্ট একটা দেখছিলা। তো এক্ষেত্রে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়া যখন আমরা আসবো তখন আসবে হচ্ছে PV to the power gamma equal to ধ্রুবক। আমরা জাস্ট এই প্রমাণটা দেখবো, যেহেতু এক্সামে এই প্রমাণটা খুব ইম্পর্টেন্ট, তাহলে এক্সামে আসলে কিভাবে করতে হবে সেটা আমরা দেখবো। তো এইটার জন্য আমাদেরকে একটু বুঝতে হবে, আমরা একটা সিলিন্ডার নিচ্ছি, এটা হচ্ছে একটা সিলিন্ডার। এই চিত্রটা দিলেও হবে না দিলেও হবে, সেটা তুমি যদি পারো চিত্রটা অঙ্কন করবে, আদারওয়াইজ না দিলেও অসুবিধা নাই। তাহলে এটা হচ্ছে আমাদের একটা সিলিন্ডার, এবং সিলিন্ডারের এখানে একটা পিস্টন দেখতে পাচ্ছি আমরা, পিস্টন, এবং এর ভিতরে আছে আমাদের গ্যাস, এর ভিতরে রাখছে হচ্ছে আমাদের গ্যাস। এবং পিস্টনটা আমরা ধরে নিব কাজের সুবিধার্থে যে এটা ঘর্ষণহীন অবস্থায় থাকবে, যেখানে কোনো ঘর্ষণ নাই, আইডিয়াল কেসের ক্ষেত্রে, যেটা অ্যাকচুয়ালি বাস্তবে কিন্তু ঘর্ষণ থাকে, আমরা ধরে নিচ্ছি এখানে কোনো ঘর্ষণ নাই। তো সেক্ষেত্রে পিস্টনটা ঘর্ষণহীন অবস্থায় ওঠানামা করতে পারবে এবং ভিতরে রাখছে হচ্ছে আমাদের গ্যাস, এবং আমরা এখানে 1 মোল গ্যাস নিব, আর 1 মোল সমান তোমরা জানো 6.02 into 10 to the power 23 গ্যাসের অণু আছে। যাই হোক, ওইটা আলাদা বিষয়, আমরা বোঝার সুবিধার্থে 1 মোল গ্যাস ভিতরে নিচ্ছি এবং পিস্টনটা ওঠানামা করবো। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমাদের এই যে এখানে লিখে দিচ্ছি দেখো, রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপ শক্তি স্থির থাকে, মানে ডিকিউ। এখানে আমাদের ডিকিউ এর কোনো পরিবর্তন হবে না, তাপ শক্তি ডি কিউ হচ্ছে তাপ শক্তি এবং ডিকিউ মানে ক্ষুদ্র তাপ শক্তি বলা হয়, ডিকিউ অল্প পরিমাণ তাপ শক্তি যেটা বোঝানো হয়। তো এটার কোনো পরিবর্তন হবে না, that means এটা থাকবে হচ্ছে স্থির, এটা স্থির অবস্থায় রেখে আমরা এই কাজগুলো করব, এটা জাস্ট একটু মনে রাখতে হবে। এটার পিছনে আরো ডিটেলস থিওরি আছে, আমি অত ডিটেলস থিওরিতে যাচ্ছি না, just exam point of view থেকে চিন্তা যেগুলো তোমাদের দরকার সেইভাবে তোমাদের বোঝাই দিচ্ছি। তাহলে আমাদের একটা জিনিস খেয়াল রাখবো, তাপ শক্তিটা স্থির থাকবে। এখন আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্রে আমরা দেখছিলাম dQ equal to dU plus dW, অর্থাৎ আমরা এখানে যদি কোনো তাপ দেই, অর্থাৎ এখানে যদি আমরা কোনো তাপ দেই, বা এখানে যদি আমরা চিন্তা করি যে আমরা যদি গ্যাসটার উপর থেকে সিলিন্ডারের উপর থেকে নিচে থেকে চাপ প্রয়োগ করি, তাহলে এখানে একটা কি হবে, গ্যাসের তাপ শক্তির পরিবর্তন হবে ডিকিউ। এটা তাপগতিবিদ্যার প্রথম সূত্র আসছে dQ equal to dU plus dW, অর্থাৎ তার অভ্যন্তরীণ যে শক্তিটা আছে অণুগুলোর নড়াচড়া বৃদ্ধি পাবে, গতিশক্তি বৃদ্ধি পাবে অণুগুলোর, তার মানে অভ্যন্তরীণ শক্তিটা বৃদ্ধি পাবে। আর সেখান থেকে যেহেতু পিস্টনটা ওঠানামা করতেছি তাহলে একটা কাজ হবে। আমরা যদি এভাবে চিন্তা করি যে নিচ থেকে একটা তাপ দিচ্ছি, অর্থাৎ কিউ দিচ্ছি, ডিকিউ দিচ্ছি, ডিকিউ যদি তাপ দেই তাহলে এই সিলিন্ডার পিস্টনটা উপর দিকে উঠবে, উপর দিকে যদি উঠে তাহলে সেক্ষেত্রে আমাদের এই গ্যাসের ভিতরে যে অভ্যন্তরীণ শক্তিটা আছে, অর্থাৎ গ্যাসগুলো যেহেতু ছুটাছুটি করবে, অর্থাৎ তাদের গতিশক্তির বৃদ্ধি পাবে, তার মানে তাদের ভিতরে একটা অভ্যন্তরীণ শক্তি ছিল সেটার পরিবর্তন করতেছে, মানে আগে যা ছিল তার থেকে বেড়ে গেল, তাহলে একটা পরিবর্তন হলো হচ্ছে ডিইউ, আর এখান থেকে পিস্টনটা উপর দিকে উঠে যাবে, পিস্টনটা উপর দিকে উঠলো, তাহলে এখানে একটা সরণ ঘটছে। তোমরা ফিজিক্সে বলছো, দেখছো যে বল প্রয়োগ করলাম এবং সরণ যদি হয় তাহলে সেখানে একটা কাজ হয়, যেহেতু পিস্টনটা নিচ থেকে উপর দিকে উঠছে তাহলে সেখানে ডিডব্লিউ হয়েছে, কাজ হয়েছে। তাহলে এই যে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন এবং এই যে কাজটা হইলো ডিডব্লিউ হইলো, এটা কে কার কারণে হইছে? এই যে ডিকিউ কারণে হইছে। তাহলে ডিকিউ যেটা দিছি সেটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়, কিছু অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ঘটায় আর কিছু পরিমাণ কাজ ঘটায়। তাহলে আমরা সেখান থেকে বলতে পারবো যে dQ equal to dU plus dW। এটা আমরা দেখে নিলাম। এখন এখান থেকে এই যে ডিকিউ ডিকিউ রাখছি আর ডিইউ হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হচ্ছে সিভি ইন্টু ডিটি, এটা তোমরা আগে পড়ছো। তাহলে ডিইউ সমান জাস্ট এই সূত্রটা খেয়াল রাখবা যে সিভি ইন্টু ডিটি, এই সূত্রটা জাস্ট খেয়াল রাখবা। আর ডিডব্লিউ সমান পি ইন্টু ডিভি, অর্থাৎ এখানে যে পরিমাণ চাপ গ্যাস প্রয়োগ করতেছে এবং কতটুকু আয়তনটার বৃদ্ধি হয়েছে, যে ডিভি আগে ছিল যেটুকু ভি এখানে ছিল, পরিবর্তন হয়ে ধরো এই জায়গায় গেছে তাপ প্রয়োগের ফলে, তাহলে পি ইন্টু ডিভি, এই দুটো সূত্র খেয়াল রাখবা। তাহলে dW equal to P into dV খাতায় নোট করে রাখবা, এবং dU equal to CV into dt, এটা তোমরা বেসিক ক্লাসগুলোতে দেখছো, জাস্ট এগুলো নিয়ে মত ডিটেলসে যাচ্ছি না। তো জাস্ট অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন সিভি ইন্টু ডিটি আর dW equal to P into dV, পিটা হচ্ছে চাপ এবং ডিভিটা হচ্ছে আয়তনের পরিবর্তন, কারণ তাপ প্রয়োগ করছে আয়তনের পরিবর্তন করছে মানে সরণ করছে, চিন্তা করো। তাহলে আয়তনটা বৃদ্ধি পাইছে, এখানে আমরা আয়তন বৃদ্ধি পাইছে, তাহলে অবশ্যই একটা কাজ হয়েছে, চাপ এবং আয়তনের পরিবর্তনটা গুণ করলে আমরা এখানে কাজটা পাবো। আচ্ছা, এইটুকু আমাদের গেল। এখন আসো যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি কি, আমরা একটা সূত্র জানি PV equal to nRT, এটা তোমরা জানো। তাহলে এই সূত্রগুলো তোমরা আগের ক্লাসগুলোতে পড়ছো, জাস্ট সূত্রগুলো খেয়াল রাখবা। আর এই প্রসিডিওর গুলো যদি তুমি ভিডিওটা একবার বা দুইবার দেখো তাহলে কিন্তু ইজিলি তুমি প্রসিডিওর গুলো প্র্যাকটিস করার মাধ্যমে মনে রাখতে পারবা। তাহলে এই ক্ষেত্রে আমাদের পিভি ইকুয়াল টু আমরা জানি হচ্ছে nRT আদর্শ গ্যাসের ক্ষেত্রে। এখন আমরা এখানে কতটুকু গ্যাস নিয়ে কাজ করতেছি, এখানে আমরা এক মোল গ্যাস নিয়ে কাজ করতেছি। তাহলে যদি আমরা এক মোল গ্যাস নেই, তাহলে এন এর ভ্যালু কত বসাবো? এন এর ভ্যালু বসাবো হচ্ছে 1। তাহলে পিভি ইকুয়াল টু আমাদের পাবো হচ্ছে এখান থেকে এক মোল গ্যাসের ক্ষেত্রে PV equal to RT, simple, PV equal to RT। আচ্ছা, এখন আমরা ডিফারেন্সিয়েশন করব উভয় পক্ষকে টি সাপেক্ষে। তাহলে এটা ধরে নাও যদি এক মোল গ্যাসের ক্ষেত্রে এটা লিখলে এটা না লিখলেও হবে এখানে আমরা, অথবা তুমি আর লাইন লিখে নিতে পারো PV equal to R into T। আচ্ছা, এখন আমাদের কাজ হবে যে উভয় পক্ষকে আমরা টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। তাহলে ddt of P into V, ddt of R into T। আচ্ছা, ডিফারেন্সিয়েশন করতেছি আমরা। ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে এখানে আমরা you into V সূত্র তোমরা পড়ছো, U into V ddt of, ধরো ডিডিটি অফ টি সাপেক্ষে যদি করি you into V, এই ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে ইউ রেখে দিয়ে ভি এর ডিফারেন্সিয়েশন প্লাস ভি রেখে দিয়ে ইউ এর ডিফারেন্সিয়েশন। যেমন ইউ রেখে দিয়ে আমাদের ইউ যদি রেখে দেই তাহলে ভি এর ডিফারেন্সিয়েশন করব, এখানে ইউ রেখে দিয়ে ভি এর ডিফারেন্সিয়েশন করব, অর্থাৎ এই ডিডিটি অফ ডিভি বাই, এখানে আসবে ডিভি বাই ডিটি প্লাস আবার একইভাবে ভি রেখে দিয়ে ইউ এর ডিফারেন্সিয়েশন করব। তাহলে এখানে আমরা সেটাই অ্যাপ্লাই করতেছি। এই যে এটা ইউ, এটা পি কে ইউ ধরো আর ভি কে ভি ধরো, তাহলে পিটা রেখে দিলাম, ভি এর ডিফারেন্সিয়েশন করলাম টি সাপেক্ষে, আবার ভিটা রেখে দিলাম, ইউ এর ডিফারেন্সিয়েশন করলাম, মানে পিটাকে জাস্ট you into V সূত্র অ্যাপ্লাই করলাম, ডিফারেন্সিয়েশন তোমরা ম্যাথে করছো এটা। তাহলে ইউ রেখে দিয়ে ভি এর ডিফারেন্সিয়েশন প্লাস ভি রেখে দিয়ে ইউ এর ডিফারেন্সিয়েশন করলাম। আচ্ছা, আর আরটা যেহেতু কনস্ট্যান্ট আমি সামনে আসলাম, আর ডিডিটি অফ dt by dt এরকমই থাকবে এটা। এখন এইটুকু অংশ বোঝার পর আমরা যদি সামনের দিকে যাই, এটা আগের স্লাইডে আমরা দেখলাম, সেটার উপর ডিপেন্ড করে আমরা এখানে কাজ করব। এখানে আমরা একটু কাজ করি হচ্ছে সেটা লসাগু করে নিই। এখানে আমি একটু একবারে দেখিয়ে দিয়েছি, তোমরা এখানে একটা লাইন করতে পারো, সেটা হচ্ছে ডিটি যদি লসাগু করো তাহলে এখানে থাকবে হচ্ছে P into dV, P into dV plus এখানে ডিটি লসাগু যদি করো তাহলে ভি ইন্টু ডিপি থাকবে, আর এই পাশে ডিটি ডিটি ওয়ান চলে যাবে, তাহলে থাকবে হচ্ছে আর। এখন যদি তুমি আর আর গুণ করো তাহলে দেখো পি ইন্টু ডিভি যোগ V into dP equal to R into dt থাকবে। আর ইন্টু ডিটি আর আর গুণ, নিচে বরাবর এক আছে, তাহলে আর আর গুণ করলে আমরা কিন্তু এই লাইনটা পাচ্ছি। আচ্ছা, ভেরি গুড। এখানে তুমি প্র্যাকটিসের মাধ্যমে একবারে করতে পারো, কোনো অসুবিধা নাই, আদারওয়াইজ তুমি ভেঙে ভেঙে করবা। এখন আর ইন্টু ডিটিটাকে আমি এই পাশে রাখলাম এবং পি ইন্টু ডিভি যোগ ভি ইন্টু ডিপিটাকে আমরা আলাদা পাশে নিয়ে গেলাম। দেন নেক্সট কাজ হবে হচ্ছে আমাদের ডিটি সমান আরটা গুণ আছে, এই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, সিম্পল। এখন আসো যে এক নম্বর সমীকরণে কিন্তু আমরা দেখছিলাম dQ equal to CV into dt যোগ পি ইন্টু ডিভি, এটা আমরা এক নম্বর সমীকরণে দেখছিলাম। এখন এখানে আমরা এই ডিটির ভ্যালুটা বসাই দিব, তাহলে ডিকিউ ডিকিউ রাখছি, সিভিটা সিভি রাখছি, আর ডিটির জায়গায় পি ইন্টু ডিভি যোগ V into dP divided by R plus P into dV আমরা এভাবে লিখে নিলাম। এখন জাস্ট একটু ক্যালকুলেশন করবো, সিম্পল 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 ক্যালকুলেশন করবো। এখানে আমরা কি করব, এই সিভিটা নিচে মনে মনে এক আছে, তাহলে সিভিটার সাথে উপরে একটা গুণ হয়ে যাবে, তাহলে সিভিটার সাথে গুণ করে দাও, তাহলে সিভি পি ইন্টু ডিভি যোগ CV V into dP divided by R যোগ পি ইন্টু ডিভি। এখানে জাস্ট সবকিছু আমরা ম্যাথমেটিক্যাল করতেছি, তুমি জাস্ট এখানে যদি একটু সূত্রটা খেয়াল রাখো আর খাতায় যদি কয়েকবার প্র্যাকটিস করো না দেখে দেখে, প্রথমে একবার দিবা দেখে দেখে করো, তারপর একবার না দেখে করো, তাহলে দেখবা যেটা হয়ে গেছে। এখানে ম্যাথমেটিক্যাল টার্মটাই বেশি আসে, মানে বেশি প্র্যাকটিস করতে হবে তোমাকে বোঝার থেকে। এখন যদি আরটা লসাগু করো তাহলে সেক্ষেত্রে তুমি কি পাচ্ছ যে সিভি উপরে এটা এরকমই থাকলো, এটা এরকমই রাখলাম, আর এই পাশেরটার সাথে কি হয়ে যাবে, আরটা গুণ হয়ে যাবে, আর পি ইন্টু ডিভি, আরটা লসাগু করলাম এখান থেকে। আচ্ছা গেল, সিম্পল। নেক্সটে এই লাইনটা আমরা এরকমই রাখছি, রাখার পরে আমরা কি করবো, এখানে এই জায়গাটায় আমরা জানি যে আর সমান হচ্ছে এই যে আর যেটা আছে, এই প্রমাণটাও তোমাদের আমি করিয়ে দিয়েছি, তোমাদের ভিডিওটা ইতিমধ্যে তোমাদের লিংক দিয়ে দিচ্ছি যে CP minus CV equal to R, CP minus CV equal to R, এটা আমরা ইতিমধ্যে প্রমাণ করছি। তাহলে এই যে আরটা ছিল, আর এর জায়গায় আমরা সিপি মাইনাস সিভিটা বসাই দিলাম, আর এর জায়গায় সিপি মাইনাস সিভিটা বসাই দিলাম, আর হুবহু আগেরটা আগের মতনই রাখছি। এখন জাস্ট কি করবো আমরা, এটাকে গুণ আকারে আছে, এটার সাথে গুণ আকারে আছে, এটা গুণ করে দেই, তাহলে P into dV into CP minus P into dV into CV, just গুণ করে দিচ্ছি, আর কিছু করি না, আগেরটা আগের মতনই রাখছি। এখান থেকে তুমি যদি একটু লক্ষ্য করো, এখান থেকে এই যে CV P into dV, CV P into dV কাটাকাটি যায়, বাকি থাকলো কি CV V dP plus CP P dV থাকলো। আচ্ছা গেল, কাটাকাটি করার পর এটা থাকলো। এখন এই যে তোমাদের আমি ফার্স্টে আলোচনা করছিলাম যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া তাপ শক্তি ডিকিউ ইকুয়াল টু পরিবর্তন হয় না, মানে জিরো থাকে। তাপ শক্তি যদি কোনো পরিবর্তন না হয় তার মানে এটা জিরো থাকবে, এটা কোনো পরিবর্তনই হয় নাই। রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে তাপ শক্তির কোনো পরিবর্তন হয় না, এটা জাস্ট একটু খেয়াল রাখবা। তাহলে ডিকিউ এর ভ্যালুটা কত আসবে, ডিকিউ এর ভ্যালুটা একদম জিরো চলে আসবে, তাহলে জিরো বসাই দিবা এখানে। এখন যদি জিরো বসাই দাও তাহলে সেক্ষেত্রে আমাদের আর আর গুণ করলে আর এর সাথে জিরো গুণ করলে জিরো চলে আসবে, আর এটার সাথে নিচে মনে মনে ওয়ান চিন্তা করো, তাহলে এটার সাথে ওয়ান গুণ করলে এটা থাকলো। আচ্ছা আর আর গুণ করলে আমরা এই ভ্যালুটা পেয়ে গেলাম।
এখন পরবর্তী ক্ষেত্রে আমরা উভয় পক্ষকে সিভি দ্বারা ভাগ করবো। দেখো এই জিনিসগুলো জাস্ট তুমি প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে তোমাকে, যে কয়েকটা লাইন পরে আমরা এই লাইনে আসার পরে আমরা সিভি দ্বারা ভাগ করতে হবে। তাহলে উভয় পক্ষকে যদি তুমি সিভি দ্বারা ভাগ করো, এই পাশেও সিভি দ্বারা ভাগ করছো, এই পাশেও সিভি দ্বারা ভাগ করছো, তাহলে ভাগ যদি করো তাহলে এক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ এটা এটা চলে যাবে। এটা যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে ভি, কারণ উভয় পক্ষে সিভি দ্বারা ভাগ করা যায়, এই পাশে সিভি দ্বারা ভাগ করলে কিন্তু জিরোই থাকবে, সেজন্য এই পাশে দেখায়নি। এটা যদি চলে যায় তাহলে ভি ইন্টু ডিপি যোগ, এক্ষেত্রে এই যে গামা, গামার সূত্র তোমার খেয়াল রাখতে হবে, gamma equal to CP by CV, এটা তোমরা আগেই পড়ছো, gamma equal to CP by CV। তাহলে এই যে সিপি বাই সিভি এই জায়গাটা তুমি গামা দ্বারা রিপ্লেস করে দাও, আর পি ইন্টু ডিভিটা ওইরকমই রাখছো, জাস্ট একটু ক্যালকুলেশন করে নিন। এখন আমাদের এই যে লাইনটা আগে স্লাইডে পাইলাম সেজন্য পাশে দেখে দিয়েছি। এখন দেখো এখানে এক্ষেত্রে আমরা এখন কি করব, যে এই জায়গাটার ক্ষেত্রে উভয় পক্ষকে আবার পিভি দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে আবার কি দ্বারা ভাগ করবো, পিভি দ্বারা ভাগ করবো। তাহলে এই পাশে পিভি দ্বারা ভাগ করছি, গামা যোগ পিডিভি ডিভাইডেড বাই পিভি, এই পাশে পিভি দ্বারা ভাগ করলাম। এখানে ভাগ করার পরে দেখো একটু লক্ষ্য করো, এক্ষেত্রে আমাদের এই ডিপি বাই পি, আর দেখতে পাচ্ছ এই ভিভি চলে যাবে, তাহলে ডিপি বাই পি আর gamma R DV by V এখানে থাকবে, এই পি পি চলে যাবে, ডিপি বাই ভি এখানে থাকবে। তাহলে এই লাইনটা আমরা জাস্ট একটু করে নিলাম, কারণ উভয় পক্ষকে আমরা কি দ্বারা ভাগ করলাম, পিভি দ্বারা ভাগ করলাম। তাহলে এখন আমাদের কাজ হবে কি, উভয় পক্ষকে আমরা ইন্টিগ্রেশন করব, উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করব। তাহলে এই পাশে ইন্টিগ্রেশন করলাম আর এই পাশে ইন্টিগ্রেশন করলাম। তাহলে এই পাশে আছে হচ্ছে ডিপি বাই ভি আর গামাটা হচ্ছে কনস্ট্যান্ট সামনে নিয়ে আসলাম, তাহলে এই পাশে থাকবে হচ্ছে ডিপি বাই পি যোগ গামা, এখানে থাকবে হচ্ছে ডিভি বাই ভি, আর এই পাশে ইন্টিগ্রেশন, উভয় পক্ষকে ইন্টিগ্রেশন করলাম। এখন এই জিরো কে ইন্টিগ্রেশন করলে তুমি পাবো হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক, এটা পাবো হচ্ছে কনস্ট্যান্ট। আর 1 বাই এক্স কে ইন্টিগ্রেশন করলে তুমি পাও কি, তুমি পাও হচ্ছে log e into x, এটা হচ্ছে সূত্র। তাহলে 1 বাই পি কে তুমি 1 বাই এক্স চিন্তা করো, ডিপি সাপেক্ষে করতেছো, তাহলে আমরা পাবো হচ্ছে log e into p, এটা ইন্টিগ্রেশন করে এটা পাবা, আর গামাটা গামায় রাখছো, আর 1 বাই ভি কে ইন্টিগ্রেশন করলে পাবা হচ্ছে log e into v, এটা সূত্র থেকে আসছে, ইন্টিগ্রেশনের সূত্র থেকে আমরা এটা লিখলাম। এখন জাস্ট কি করবো আমরা, এই ধ্রুবকটাকে আমরা log e into k, k তো হচ্ছে একটা ধ্রুবক কনস্ট্যান্ট, তাহলে log e k এটা একটা কনস্ট্যান্ট আমরা পাবো, k এর ভ্যালুটা ডিপেন্ড করবে এই সমীকরণের উপর, যার কারণে আমরা এটাকে লিখতে পারি log e into k equal to একটা কনস্ট্যান্ট ভ্যালু। এখন আর log এর একটা সূত্র আছে যে log এর সামনে এটা যদি গুণ থাকে এটাকে আমরা পাওয়ার আকারে লিখতে পারি, তাহলে log e v to the power gamma আকারে আমরা লিখতে পারবো, v to the power gamma আকারে লিখতে পারবো। তাহলে v to the power gamma আকারে যদি লিখি তাহলে সেক্ষেত্রে এখন আমরা পাবো হচ্ছে log e, আর এক্ষেত্রে এই log এটা যদি কমন নেই তাহলে কি থাকবে, আর log এর ক্ষেত্রে যদি আমাদের এই যোগ থাকে তাহলে আমরা গুণ আকারে লিখতে পারি, log এর ক্ষেত্রে যোগ থাকলে গুণ আকারে লেখা যায়, তাহলে log e p into v to the power gamma, p into v to the power gamma, কারণ মাঝখানে যোগ আছে, log এর যে ইকুয়েশন গুলো তোমরা দেখছো, log এর যে ম্যাথমেটিক্যাল টার্ম গুলো তোমরা দেখছো, সেখানে তুমি যদি দেখতে পারো log এর ক্ষেত্রে যোগ থাকলে এখানে গুণ আকারে লেখা যায়, তাহলে log এটা কমন নিলাম, মাঝখানে যোগ আছে তাহলে p v to the power gamma আকারে আমরা লিখছি, এখানে গুণ আকারে লিখছি, আর log e কে ওরকমই রাখছি।
এখন উভয় পক্ষে যদি তুমি লগ ইটাকে তুমি বাদ দিয়ে দাও, লগ ইটাকে তুমি যদি বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কি পাবে, মানে উভয় পক্ষে সেম টু সেম আছে। তাহলে PV to the power gamma equal to K মানে ধ্রুবক, তাহলে PV to the power gamma equal to আমরা পাইলাম হচ্ছে এখান থেকে constant, PV equal to gamma equal to constant. তাহলে এই যে আমাদের প্রমাণিত হয়ে গেল, তার মানে এখান থেকে আমরা এই সমীকরণটা প্রমাণ করতে পারলাম।